Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। তো এখন হচ্ছে সন্ধেবেলা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ করো, কী কী করি দেখতে পারবে। আর এক ভিডিওতে তো সব কিছু দেখা যায় না, তো তোমাদেরকে আমি অল্প অল্প করে সব কিছু দেখাচ্ছি। আর এখন রয়েছে আমরা একদম হোটেলের সামনে। আর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি আমাদের ঘরটা, আর মানে আমাদের রুমটা কীরকম সেটা দেখিয়ে দিয়েছি। আর এই দেখো সন্ধ্যাবেলা এখন আমি একটু রেডি হয়েছি, সন্ধ্যা না এখন বিকেলবেলা। তো চলো আমাদের হোটেলের বাইরেটা তোমাদেরকে একটু দেখাই। আর কোথায় এখন যাব হচ্ছে ওল্ড দীঘা। চারপাশটা কত সুন্দর। তো এখন যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি, দীঘাতে দেখেছো তো কত বড় মন্দির তৈরি হচ্ছে, পুরীর মন্দির যেরকম সেই রকম, মানে ওরকম টাইপেরই বড় মন্দির তৈরি হচ্ছে এখানে। তো এখনও দেরি আছে, রেডি করছে। তো যেতে যেতে এখন তো ওল্ড দীঘায় যাচ্ছি, যেতে যেতে তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিলাম।
আমরা ওল্ড দীঘা চলে এসেছি, গাড়িটা পার্কিং করে রেখে এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি।
তারপরে বারো মাথা।
তো আসার সময় তোমরা দেখলে যে আমি মোমোর দোকানে গেছিলাম, তো মোমোটা আর ওখানে বসে খাইনি, মোমোটাকে পার্সেল করে নিয়ে এসে সমুদ্র ধারে এই যে বসার জায়গাতে এখানে বসে বসে খেয়েছিলাম। আর তারপরে এখন কিছুক্ষণ পরে নিয়ে নিলাম হচ্ছে লেমন টি, তো এখানে বসে বসে সেটাও খাচ্ছি। তা বাবাই আবার এই যে দেখো নিচে নামলো একটু, নেমে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে সমুদ্রকে দেখছে, বলছে বেশ ভালো লাগছে। আর এখানে এসে মানে আমার জায়ের বাপের বাড়ির পাশে একজনের সঙ্গে দেখা হলো, ওর সঙ্গেও আমার ছেলেকে ঠিক চিনতে পেরেছে, আমি প্রথমে চিনতে পারিনি, তারপরে কথা বললো, বেশ ভালো লাগলো। চেনাশোনা লোক যদি দেখা হয় না খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আরও 1 ঘন্টার মতো ওখানে বসলাম। বসার পরে বাবাইয়ের পাপার ইচ্ছা হলো যে চিকেন তান্দুরি খাবে, আর বাবাই হচ্ছে গ্রিন চিকেন খাবে। তো আমাকে বললো তোমার, আমি বললাম তোমাদের থেকে একটু খেয়ে নেবো, হয়ে যাবে, আলাদা করে আর কিছু নিতে হবে না। তারপরে এখন এই দুটো খাবার নিল, নিয়ে দু রকমের খাবার দেখতেই পাচ্ছ, আমরা তিনজনা ভাগ করে খাবো। তো এই যে চিকেন তান্দুরি, ও বলছিল দুটো নেওয়ার কথা, আমি বললাম না একটাই নাও, আমরা তিনজনা খাবো। আর গ্রিন চিকেনটাও তাই নেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমরা তিনজনা ভাগ করে খাবো। তো চলো এখন হচ্ছে এই যে আমরা এখন খাবারগুলো খাই, খেয়ে আরও কিছুক্ষণ আমরা সমুদ্র ধারে এখানে বসবো, তারপরে হচ্ছে রুমে যাবো। আর আমরা মানে বেশ বিকেল বিকেল যখন তখনই চলে এসেছিলাম। আর হোটেলে তো ছিলামই, মানে সারাদিন কি মানে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে গিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর সমুদ্রের ধারে মানে দীঘা বলো পুরী বলো, সমুদ্রে এসে যদি সমুদ্রের পাড়ে নাই বসি, সমুদ্রকে যদি মানে উপভোগই না করি, মানে এই যে বিকেলটা এই হাওয়া, মানে এত সুন্দর পরিবেশ, তাহলে আর কী হলো, মানে কিসের মজা। তো যাই হোক, এর জন্যই তো এত দূর থেকে ছুটে ছুটে আসি না, সবাই আসে। তো চলো এখন এই যে চিকেন তান্দুরিটা খাচ্ছি আমরা। তো এখান থেকে খেয়ে তারপরে এই যে এখানে দেখলাম শাখা বিক্রি হচ্ছে, বেশ শাখাগুলো খুব সুন্দর লাগছে, তো ওই জন্য এখান থেকে শাখা নেব। তো দেখছি যে কীরকম লাগে আর ডিজাইনগুলো কেমন, বেশ খুবই সুন্দর শাখাগুলো। তো এখান থেকে আমি দুজোড়া শাখা নিয়েছি।
তো যাই হোক, এখন হচ্ছে আমি দুজোড়া শাখা নিলাম দেখলে ওখান থেকে, তারপরে পাপড়ি চাট নিলাম, বাবাইয়ের হাতে দিল দেখলে, বাবাই খায়নি, ও একটুও খায়নি। আমি আর ওর পাপা একটা নিয়েছি, দুজনা খেলাম। আর বাবাই খেলো একটা বরফের গোলা, আমি তো কিনে দেবো না, মানে চুপ করে রয়েছি। ওর বরফের গোলাটা আমার ভালো লাগে না, ওর পাপার কাছ থেকে মানে জোর জার করে নিল, নিয়ে বরফের গোলাটা খেলো। তো যাই হোক, এখন এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি। আর এখানটা না মানে একটু অন্ধকার অন্ধকার তো পরিবেশটা, মানে এই জায়গাটা মানে বসতে ভীষণ ভালো লাগে, কিন্তু না ছবি টবি মানে খুব একটা ভালো ওঠে না। আমি দেখেছি ওল্ড দীঘাতে যদি ছবি তোলা হয় না, ছবি খুব একটা ভালো ওঠে না। আর ওই জন্য আমি খুব একটা ছবি তুলিনি, খুব কমই ছবি তোলা হয়েছে ওল্ড দীঘাতে আমার। তো যাই হোক, আর সমুদ্রে স্নান করেছি না আজকে, গায়ের রঙ একদম পুরো কালো হয়ে গেছে। আর এই দীঘাতে পুরীতে না স্নান করলে সমুদ্রে গায়ের রঙ একদম মানে কালো হয়ে কেমন একটা হয়ে যায়। একদিন প্রথম দিন স্নান করেছি, তাতেই দেখো কেমন কালো হয়ে গেছি। তো যাই হোক, এখানে প্রচুর সময় কাটিয়েছি, প্রায় 10টা বাজে এসেছি বিকেলবেলা, আর এখন 10টা বাজে, 10টা পর্যন্ত এখানে কাটিয়ে গেলাম। তো যেতে ইচ্ছা করছে না, মানে এত সুন্দর হাওয়া, দেখতেই পাচ্ছ জামা চুল কিভাবে উড়ছে, মানে এত ভালো লাগছে যেতে ইচ্ছা করছে না। রুমে তো এসি আছে, যতই এসি থাকুক, এই প্রাকৃতিক পরিবেশের এই যে সৌন্দর্য মানে কি বলবো। তো চলো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমাদের তো হোটেলে খাবার চলে আসবে, অর্ডার করে দেওয়াই হয়েছিল। রুটি আর হচ্ছে চিকেন কষা দিয়েছিল, আর মিষ্টি ছিল সাথে। তো চলো এখন আমার খাওয়ার একটু ইচ্ছে ছিল না, এই সমস্ত খেয়েছি, ও আবার আমাকে খাইয়ে দিল আর বাবাইকেও খাইয়ে দিল। তো চলো দেখতে থাকো। ভিডিওটা আমি এখানে শেষ করতাম, কিন্তু আজ হচ্ছে আমার বাবাইয়ের জন্মদিন, তো মানে বাংলার ডেট জ্যৈষ্ঠ মাসের 5 তারিখ। তো আজকে রাত্রেবেলা দেখো ওকে এখন উইশ করব আমরা, ওই জন্য জেগে রয়েছি। 12টা বাজলে ওকে উইশ করে তারপরে হচ্ছে ঘুমাবো, নাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিতাম। আর ওর হচ্ছে মে মাসের 20 তারিখ জন্ম, সেটা হচ্ছে কালকে, কিন্তু বাংলার ডেটটা আজকে। আমরা তো বাঙালি, বাংলার ডেটটাই মানি, কিন্তু 12টা বাজলে ওকে উইশ করতে হবে, দুদিনই উইশ করতে হবে, ইংরেজির ডেটেও বাংলার ডেটেও। তাই জন্য জেগে রয়েছে, ওকে উইশ করে তারপরে হচ্ছে ঘুমাবো। তো চলো তোমরা একটুখানি দেখতে থাকো, বেশ ভালো লাগে। আর ছোটো মানুষ তো সত্যি মানে যেটা চায় মানে এরকম টাইপের জিনিস সত্যি খুব ভালো লাগে। আর ছোটোবেলার এই সমস্ত জিনিসগুলো সত্যি এত মানে কি বলবো।
Birthday to you. Happy birthday to you.
Happy birthday to you Babai, happy birthday to
No.
তুমি খাও, তুমি
you.
না, আগে তুমি খাও, আমি খাবো। বার্থডে বয় তুমি আগে খেতে হয় না, আমি খাই, তুমি খাও, খেতে।
না, আগে তুমি আগে আগে তুমি বার্থডে বয় তুমি
Thank you.
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। টাটা।